হ্যাঁ, তোমাদের যে এক মাস ব্যাপী যে রোজা করতে হয়, শুনলাম যেখানে বাচ্চারাও তারা এত অংশগ্রহণ করে যে খেলার মাঠে এক মাস ফুটবল খেলাই নাকি বন্ধ থাকে। তারা বাচ্চারা, সমস্ত বাচ্চারাও নাকি এখানে ওরা রোজা পালন করে থাকে। তো ভালো, তো সেরকম একটা এলাকায় এসে তোমরা কিছু কাজ করতে পারছো, এটা তো খুব ভালো একটা। আমরা কৃষ্ণনগরবাসী যে এই রকম একটা গ্রামকে বেছে নিয়েছে, এরকম একটা জায়গা বেছে নিয়েছে, এটা ভালো লাগছে। খুব কাজটা সবার হাতে তুলে দাও। খুশির সময় কিছু এ পেলে ওদেরও মনের মধ্যে একটা আনন্দ হবে। আর সবার মধ্যে সবার এই আনন্দ শেয়ার করে নেওয়ার মধ্যেই তো আসল আনন্দটা লুকিয়ে আছে। আমাদের খুশি, ওদের খুশি, সব একসাথে মিলেমিশেই আনন্দটা তবেই গিয়ে আমরা উপলব্ধি করতে পারবো।
আমি এক এক করে নাম ডাকবো। হ্যাঁ, আমি যার যার নাম ডাকবো শুধু সে সামনে চলে আসবে, ঠিক আছে?
লাইভ করছো? না না, ভিডিও।
যাদের নাম ডাকবো। হ্যাঁ, আরব শেখ কে আছে?
তারপর।
এটা তো দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ফলের মধ্যে করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সায়ন শেখ, সায়ন শেখ, সায়ন এসছে?
এই সায়ন শেখ।
না না, চলছে, শুরু শুরু, জাস্ট শুরু। আসুন আসুন, একদম আমঘাটার উল্টো দিকে যে মিষ্টি দোকানের পাশ দিয়ে যে গলিটা, ওই গলির মধ্যে ঢুকবেন। সুহান শেখ, সুহান, আচ্ছা, সুহান শেখ।
ঈদ উপলক্ষে বাচ্চাদের।